আর ঠিক 10টা দিন, তারপরে কি সব পরিষ্কার হবে, নাকি Bangladesh আরো বেশি ঘোলাটে হয়ে উঠবে? আমূল বদলে যাবে দেশটা? ঠিক কোন বিষয়ে বদল আসবে, নাকি বদলের নামে রাজনীতির খেলাই চলতে থাকবে, অনেকটা সেই ট্র্যাডিশন সমানে চলছে মতো। দেখুন, এই অনুষ্ঠানের নামই বলছে বিষয়টি নির্ণায়ক, কারণ আজ থেকে 1.5 সপ্তাহ পরে Bangladesh এ যে ভোট হতে চলেছে তার প্রভাব তো শুধু Bangladesh এর মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, পড়শি পশ্চিমবঙ্গ তথা ভারতেও চুইয়ে পড়বে। তাই এই অঞ্চলের উদ্বেগ, প্রশ্ন আর অনিশ্চয়তা ক্রমশ বাড়ছে। 21শে ফেব্রুয়ারির দেশে এবার তাই 12ই ফেব্রুয়ারি আক্ষরিক অর্থেই মাহেন্দ্রক্ষণ, কারণ ওই দিন Bangladesh এ একটা নয়, এক জোড়া নির্বাচন। একদিকে হাসিনা পরবর্তী সরকার নির্বাচনের ভোট, অন্যদিকে গণভোট। প্রথমটা মানে সংসদ নির্বাচনের ব্যাপারটা, এটা তো সকলেরই কম বেশি জানা, কিন্তু সংশয় জমাট বাঁধছে এই গণভোটটাকে নিয়ে। কেউ বলছেন এই গণভোটটাই নাকি মাস্টার স্ট্রোক, আবার কারো মতে এতে আদপে কিচ্ছু হবে না, কিছুই বদলাবে না। তাহলে প্রশ্ন, গণভোট কি সত্যি নতুন কিছু নিয়ে আসতে চলেছে? এখন দেখুন, Bangladesh এই যে প্রথমবার গণভোট দেখতে চলেছে এমনটা কিন্তু নয়। এর আগেও তিন তিনবার গণভোট হয়েছে বাংলায়, ওপার বাংলায় বলা ভালো। 77 সালে প্রেসিডেন্ট জিয়াউর রহমানই হোক অথবা 85-তে প্রেসিডেন্ট এরশাদ, এই দুজনেই তাদের শাসনের বৈধতা যাচাইয়ের জন্য গণভোট করিয়েছে, মানে তারা কেমন দেশ চালাচ্ছিলেন আর কি সেইটার জন্য। এবং যেমন ফলাফল তারা চেয়েছিলেন ঠিক তেমনটাই পেয়েছিলেন। অর্থাৎ Bangladesh এর জনগণ দুহাত উপুড় করে তাদের পক্ষেই রায় দিয়েছিলেন। এরপর 91 সাল, তখন ক্ষমতায় KHALEDA ZIA, তিনি এসেও গণভোট করিয়েছেন। সেবার অবশ্য প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নেন্স থেকে প্রধানমন্ত্রী শাসিত সরকার ব্যবস্থার জন্য গণভোট হয়েছিল এবং অধিকাংশ ভোটার যে হ্যাঁ ভোট দিয়ে জিতিয়ে দিয়েছিল, এতে আর অবাক হওয়ার কিছু নেই। কিন্তু এবারের গণভোট একদম আলাদা, কারণ এবারের প্রশ্ন শাসক কে তা নয়, বরং প্রশ্নটা শাসনের ডিএনএ কেমন হবে তা নিয়ে।
2024 সালের 5 আগস্ট হাসিনাকে বিদায় করে বর্ষা বিপ্লবীরা বিজয় পতাকা উড়িয়েছিলেন। সেই বিপ্লব থেকেই উঠে এসেছিল সংস্কারের দাবি। বলা হয়েছিল পুরনো ব্যবস্থায় আর ফেরা যাবে না, সংবিধান, রাষ্ট্র কাঠামো সব বদলে ফেলতে হবে। অন্যদিকে ভোট হলে নিশ্চিত বিজয় হবে জেনে BNP চেয়েছিল দ্রুত নির্বাচন হোক। নির্বাচনের তাড়া দিচ্ছিল সেনাবাহিনী, কারণ ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেদিন থেকে আজ পর্যন্ত মাঠে ময়দানে Bangladesh এর আইন শৃঙ্খলা সামলাচ্ছে সেনাবাহিনী। এটা তো তাদের নৈমিত্তিক কাজ নয়, বিশেষ পরিস্থিতিতে বিশেষ দায়িত্ব তাদের পালন করতে হচ্ছে। কিন্তু সেনাবাহিনী একদমই এই ব্যাপারে আগ্রহী নয়। এই গোটা পরিস্থিতিটা যাতে এগিয়ে না যায় সেই জন্য নির্বাচন অনুষ্ঠিত করে তারা তাড়াতাড়ি ব্যারাকে ফিরতে চাইছে, ক্যান্টনমেন্টে ঢুকে পড়তে চাইছে। কিন্তু সংস্কারপন্থীরাও তো নাছোড়, তাই ভোট আগে না সংস্কার, এই দ্বন্দ্বেই রাজনীতি আটকে ছিল। শেষ পর্যন্ত ঠিক হলো একই দিনে গণভোট আর সংসদ নির্বাচন দুটোই হবে। কিন্তু গণভোটের মাধ্যমে ঘটাতে চাওয়া এই সংস্কারটা ঠিক কি? মানে বেশি মানুষ ধরুন গণভোটে হ্যাঁ বলে দিল, তাহলে ঠিক কি কি বদলে যাবে Bangladesh এ? এই ব্যাপারটা ঠিক করার জন্য ডক্টর MUHAMMAD YUNUS একটি কমিশন করেছিলেন। কমিশনটির নাম কিন্তু ভারী সুন্দর, ঐক্যমত্য কমিশন। কিন্তু শেষ পর্যন্ত যে কোনো ঐক্যমত্যে পৌঁছানো যায়নি। BNP, জামাত বা অন্যান্য দল এই কমিশনের অনেকগুলি সুপারিশের বিরোধিতা করেছিল, কিন্তু শেষ অবধি সেসব ধোপে টেকেনি। ফলে আপত্তি না মানা হলেও দলগুলি গণভোটকে মেনে নিতে বাধ্য হয়েছে, কারণ তা না হলে যে কিছুতেই জাতীয় সংসদ নির্বাচন করা যাচ্ছিল না। আসুন এবার দেখা যাক সংবিধান তথা দেশের নিয়মকানুনে ঠিক কি কি বদল আনতে চাওয়া হয়েছে। এক্ষেত্রে যেটা দিয়ে শুরু করব সেটা একদম বেসিক, অর্থাৎ যেসব পরিবর্তন নিয়ে কারোর কোনো আপত্তি নেই সেইগুলো। প্রথমেই এক্ষেত্রে আসছে গণভোটে হ্যাঁ ভোট জিতলে সরকার সংবিধান সংস্কারে বাধ্য থাকবে। তারপরে ধরুন সংসদ হবে দ্বিকক্ষ বিশিষ্ট, ঠিক ভারতের মতো, মানে একটা উচ্চকক্ষ একটা নিম্নকক্ষ থাকবে। এই মুহূর্তে Bangladesh এ একটি কক্ষ। এরপরে বলা যেতে পারে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকারের পাকাপাকিভাবে ফিরে আসা। Bangladesh এর জন্য এই বিষয়টা না অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ Bangladesh এর সংবিধানে পাকাপাকিভাবে তত্ত্বাবধায়ক সরকারের কোনো বন্দোবস্ত নেই, মানে যে সংবিধান এখনো সে দেশে রয়েছে। কিন্তু কখনো কখনো এই তত্ত্বাবধায়ক সরকারের আমলে নির্বাচন হয়েছে, আবার অনেক সময় দাবি থাকলেও তা হয়নি। ফলে পাকাপাকিভাবে তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনা, সাংবিধানিক মান্যতা দেওয়া এক অত্যন্ত গুরুত্বপূর্ণ সংস্কার হতে চলেছে বলে মনে করা হচ্ছে।
এরপরেই যে বিষয়টা বলা জরুরি সেটা হলো বিরোধী দলের ক্ষমতা বাড়বে সামগ্রিকভাবে সংসদীয় রাজনীতিতে। ডেপুটি স্পিকারকে বেছে নেওয়া হবে বিরোধী দল থেকেই। এছাড়াও আরও নানান সংসদীয় কমিটিতে বিরোধী দলের প্রতিনিধিত্ব যাতে সুনিশ্চিত করা যায় সেই বিষয়টি দেখা হয়েছে এবং এ বিষয়ে কারোর কোনো আপত্তি নেই। আর একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় বলা হয়েছে, এমপিরা, সাধারণত এমপিরা যে যে দলের এমপি নির্বাচিত হন তাদের উপরে তো দলীয় হুইপ জারি করা যায়, অর্থাৎ দল যা বলবে, যখন কোনো বিষয় নিয়ে সংসদের মধ্যে ভোটাভুটি হয় তখন দলের যা দলীয় অবস্থান সেই অবস্থানের বাইরে যাওয়া সাংসদ বা এমপিদের পক্ষে সম্ভব হয়। এই সংশোধনে বলা হয়েছে বাজেট আর আস্থা ভোট এই দুটি বিষয় বাদ দিলে বাকি অন্যান্য ভোটের ক্ষেত্রে এমপিরা দলীয় লাইনের বাইরে ভোট দিতে পারবেন। এরপরেই অত্যন্ত গুরুত্বপূর্ণ সংস্কার, বিচার বিভাগকে প্রশাসনিক প্রভাব মুক্ত করতে হবে। মানে সরকারের যে প্রশাসন, সেই প্রশাসনের খুব একটা প্রভাব থাকবে না বিচার বিভাগে কে বিচারপতি হচ্ছেন বা গোটা বিচার বিভাগীয় প্রশাসন কিভাবে চলছে তার উপর। দেখুন, এরপরেই যে সংস্কারটার বিষয়ে আসবো সেটা হচ্ছে গিয়ে ইন্টারনেট সংক্রান্ত। বলা হয়েছে ইন্টারনেট ও তথ্য সুরক্ষা হবে মৌলিক অধিকার, Bangladesh এর জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাষ্ট্রীয় নিরাপত্তা সংক্রান্ত চুক্তিতে সংসদের অনুমোদনের বিষয়টিও বাধ্যতামূলক করা হয়েছে। মানে রাষ্ট্রীয় নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন চুক্তি যখন Bangladesh আগামী দিনে করবে তখন শুধুমাত্র ক্যাবিনেট বা মন্ত্রীগোষ্ঠী বা প্রধানমন্ত্রী তারাই এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নিতে পারবেন না। এতদিন তারাই এটা পারতেন। যদি হ্যাঁ ভোট জেতে এই গণভোটে এবং জুলাই সনদ অর্থাৎ সংস্কারগুলি যখন বাস্তবায়িত হবে তারপরে কিন্তু আর এই ব্যাপারটা থাকবে না। অর্থাৎ রাষ্ট্রীয় নিরাপত্তা সংক্রান্ত চুক্তিতে Bangladesh তখনই স্বাক্ষর করবে বা এগিয়ে যাবে যদি Bangladesh এর সংসদ, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ যদি অনুমোদন দেয়, একমাত্র তখন। এবার আসি সমস্যার জায়গায়। সমস্যা মানে এতক্ষণ অবধি যা বলছিলাম তাতে তো সবার মত আছে, এবারে সেই পয়েন্টগুলো নিয়ে আলোচনা হবে যেখানে অনেক রাজনৈতিক দলেরই আপত্তি রয়েছে। এক্ষেত্রে প্রথমটাই হচ্ছে মোক্ষম। এই সংস্কারগুলোর মধ্যে রাষ্ট্রপতিকে প্রভূত ক্ষমতা দেওয়া হয়েছে, যা এতদিন Bangladesh এর রাষ্ট্রপতি ভোগ করতেন না। আর এখানেই প্রথম আপত্তি, রাষ্ট্রপতির ক্ষমতা বাড়ানো নিয়ে BNP র আপত্তি রয়েছে। তারপরেই হচ্ছে প্রধানমন্ত্রী। নতুন সংস্কারে বলা হয়েছে, যে সংস্কারের প্রস্তাব দেওয়া হয়েছে তাতে বলা হয়েছে আজীবনকালের মধ্যে কোনো একজন ব্যক্তি সর্বমোট 10 বছর, মানে দুটো টার্মে প্রধানমন্ত্রীর পদে থাকতে পারে। যেমন নিয়ম অনেকটা আমেরিকা যুক্তরাষ্ট্রেও রয়েছে, ওই একই ধাঁচে এবার Bangladesh এও 10 বছরের সময়সীমা বেঁধে দেওয়া হচ্ছে। এতে একেবারেই সায় নেই BNP র। তারা মনে করেন মানুষ যদি কাউকে একাধিকবার নির্বাচন করতে চায়, সেক্ষেত্রে এই ধরনের সীমাবদ্ধতা মানুষের যে স্বতঃস্ফূর্ত আবেগ এবং সম্মতি তার পরিপন্থী। এছাড়াও প্রধানমন্ত্রী অতীতে দেখা যেত সাংবিধানিক নিয়মের মধ্যে দাঁড়িয়ে একাধিক পদে থাকতে পারতেন Bangladesh এ, এবার থেকে তা নিষিদ্ধ করা হয়েছে। বলা হয়েছে প্রধানমন্ত্রী একাধিক পদে থাকতে পারবেন না। আর এ বিষয়েও আপত্তি রয়েছে TARIQUE RAHMAN এর দলে। এর পরের বিষয়টা খুবই স্পর্শকাতর। তৃতীয় বিশ্বের দেশে নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন, ন্যায়পাল এই বিভাগগুলোর কতটা গুরুত্ব তা সহজেই বোঝা যায়। আর এই সব বিভাগগুলোর নিয়োগে বহুপক্ষীয় কমিটি তৈরির কথা বলা হয়েছে। অর্থাৎ এককভাবে সরকার, প্রধানমন্ত্রী এরা এখানে নিয়োগ করতে পারবেন না, এতদিন তাই পারতেন, কিন্তু এবার থেকে অনেকগুলো কমিটি, অর্থাৎ অনেক রকমের মতামতকে ইনক্লুড করার কথা বলা হয়েছে। আর এতেও আপত্তি রয়েছে রাজনৈতিক দলগুলো। এর পরের বিষয়টা খুবই সূক্ষ্ম, এ বিষয়ে কারোর কোনো আপত্তি নেই ঠিকই, কিন্তু অস্বস্তি আছে। তা হলো ৭২-এর যে Bangladesh এর সংবিধান গৃহীত হয়েছিল তাতে বাঙালি জাতীয়তাবাদের কথা বলা হয়েছিল। খুব উল্লেখযোগ্যভাবে এবারের সংশোধনে সেই জায়গাটাকে বাদ দেওয়া হয়েছে। সংবিধানের মূল নীতির এই যে পরিবর্তন, তা নিয়ে প্রকাশ্যে আপত্তি না জানালেও BNP, জামাত এদের অস্বস্তি ডেফিনেটলি রয়েছে। কিন্তু সবচেয়ে বড় আপত্তিটা অন্য জায়গায়, সেটা হলো এই যে সংবিধান সংস্কার, এর জন্য মোট ৮৪টি প্রস্তাব রাখা হয়েছে। আর বলা হয়েছে যে এই ৮৪টি প্রস্তাবই একসঙ্গে বাধ্যতামূলকভাবে বাস্তবায়িত করতে হবে। এখানেই সমস্যাটা সবচেয়ে জটিল হচ্ছে, কারণ সবকটা রাজনৈতিক দল তো সবকটা সংস্কার প্রস্তাবের সঙ্গে একমত নয়। তারা মেনে নিয়ে নির্বাচনে যেতে বাধ্য হচ্ছেন, তার কারণ না হলে জাতীয় সংসদ নির্বাচনটা হবে না। কিন্তু এই যে জোর জবরদস্তি সবকটাকেই একসঙ্গে বাস্তবায়িত করার জন্য বলা হয়েছে, এটা নিয়েই মূল গন্ডগোলটা পাকতে চলেছে বলে মনে করা হচ্ছে। কারণ ধরুন গণভোটে হ্যাঁ ভোট জিতলে এই সব সংস্কার বাস্তবায়নের দায়িত্বে থাকবে সেই রাজনৈতিক দলগুলোই যারা নিজেরাই আপত্তি তুলেছে এর অনেকগুলি প্রস্তাব নিয়ে। বিতর্ক তৈরি হচ্ছে আরো অন্য একটা বিষয় নিয়ে।
দেখুন, যে কোনো গণভোটে সরকারের ভূমিকা কি হওয়া উচিত বলার অপেক্ষা রাখে না, নিঃসন্দেহে নিরপেক্ষ হওয়া উচিত। এক্ষেত্রে তো অনেকটা নিউট্রাল আরবিট্রেটরের মতন হওয়া উচিত। কিন্তু প্রফেসর ডক্টর ইউনূসের সরকার সরাসরি হ্যাঁ ভোটের পক্ষে যেভাবে সরকারি অর্থে প্রবল প্রচার চালাচ্ছেন, তাতে প্রশ্ন উঠছে তাদের স্বার্থ নিয়ে। অন্তর্বর্তীকালীন সরকারের তো কোনো রাজনৈতিক সরকারের মতন আচরণ করা উচিত না। পার্লামেন্টে ভোট হয়ে গেলেই তো তাদের বিদায় নিতে হবে, তারাও সে কথা বিলক্ষণ জানেন, জানেন তো নাকি? তাহলে গণভোটে হ্যাঁ ভোটকে জিতিয়ে যাবতীয় সংস্কার বাস্তবায়িত করার জন্য ইউনূস কেন এতটা উদ্গ্রীব? মুখে অবশ্য তিনি অনেক ভালো ভালো কথা বলছেন যে দেশকে স্বপ্নের দেশ বানাতে গেলে গণভোটে হ্যাঁ ভোট দিতে হবে, কিন্তু বিগত 17 মাসের অভিজ্ঞতা তো অন্যরকম। সবার অলক্ষ্যে ভেতরে ভেতরে কি তাহলে অন্য কোনো ছক তৈরি হচ্ছে? তাছাড়া গণভোট আইন তৈরির জনাদেশ দিতে পারে, কিন্তু সেই আইনকে জীবন দেয় রাজনীতি। তাই শেষ পর্যন্ত এই সংস্কারগুলো দিনের আলো দেখবে নাকি ক্ষমতার অন্ধকারে তলিয়ে যাবে, সেটাই নির্ণায়ক প্রশ্ন। গোটা পরিস্থিতির উপর আমাদের চোখ থাকবে, আর সঙ্গে থাকুন আপনারাও।